সমুদ্রে ঘুরতে এসেছি আর জমিয়ে খাওয়া দাওয়া করবো না, এটা কখনো হয়? খাওয়া দাওয়া ছাড়া ঘুরতে আসা হলো একদমই অসম্পূর্ণ। আবার আমাদের সাথে এসেছে cooking এক্সপার্ট আমার মাসিমণি, আর তার উপরেতে আমাদের রুমের সাথে আছে একটা সুন্দর কিচেন। সব মিলিয়ে পুরীতে ঘুরতে এসে আমাদের রান্না করে খাওয়া আর আটকায় কে? সকাল সকাল আমার মেসোমশাই পুরীর বাজার থেকে ঘুরে ঘুরে নিয়ে এলো পমফ্রেট মাছ। এটাই হবে আমাদের আজকের লাঞ্চ। প্রথমে মাসিমণি পমফ্রেট মাছগুলো ভালো করে ভেজে নিল। তারপর সেই তেলের মধ্যেই পেঁয়াজগুলো দিয়ে লাল লাল করে ভেজে নিয়ে তাতে ধনেপাতা, টমেটো, নুন, লঙ্কা, হলুদ গুঁড়ো, অল্প করে সর্ষে পোস্ত দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিল। মশলাটা থেকে তেল ছেড়ে দিলে তখন তার মধ্যে জল ঢেলে দিল। তারপর ভাজা মাছগুলো ওর মধ্যে ভালো করে দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই আমাদের ভাতের সাথে পমফ্রেট মাছের কারি রেডি।